আসসালামু আলাইকুম সুপ্রিয় 2025 সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, 10ই এপ্রিল থেকে বাংলা প্রথম পত্রের মাধ্যমে 2025 সালের এসএসসি পরীক্ষা শুরু হবে। তোমাদের পরীক্ষা চলাকালীন সময়ে তোমাদের পরীক্ষা নিয়ে একটা গুরুত্বপূর্ণ সুখবর রয়েছে, যেটা সকল শিক্ষার্থীদের ক্ষেত্রে প্রযোজ্য। বাংলাদেশে যে 9টা শিক্ষা বোর্ড রয়েছে, প্রত্যেকটা শিক্ষা বোর্ড, অন্যদিকে মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং কারিগরি শিক্ষা বোর্ড, সকল শিক্ষা বোর্ডের ক্ষেত্রে এ বিষয়টা প্রযোজ্য। এখানে প্রতি বছরই একটা বিষয় হয়তোবা শিক্ষার্থীরা লক্ষ্য করে থাকে, সেটা হচ্ছে শিক্ষার্থীদেরকে গ্রেস নম্বর দেওয়া হয়। এই গ্রেস নম্বর হচ্ছে অনেক সময় শিক্ষার্থীর এমসিকিউ অথবা সিকিউতে 2-1 নম্বরের কারণে অথবা সর্বোচ্চ 3 নম্বরের কারণে শিক্ষার্থী সিকিউতে ফেল করে থাকে, যেখানে শিক্ষার্থীদেরকে এই নম্বরটা দিয়ে পাশ করে দেওয়া হয়। এখানে যে সকল শিক্ষকেরা শিক্ষা মন্ত্রণালয় থেকে দায়িত্ব পান খাতাগুলো দেখার, যখন তোমরা এসএসসি পরীক্ষা দিবে, এসএসসি পরীক্ষা দেওয়ার পর যে খাতাগুলি শিক্ষকেরা দেখবেন, এখানে শিক্ষকেরা খাতাগুলো দেখার পূর্বে তাদেরকে নির্দেশনা দেওয়া হয় কিভাবে তারা খাতাগুলো দেখবেন, এবং সেখানে তাদেরকে বলে দেওয়া হয় তাদের হাতে যেন 2 থেকে 3 নম্বর রাখার জন্য। যদি কোনো শিক্ষার্থী সিকিউতে মনে করো 23 নম্বরে পাস, যদি কোনো শিক্ষার্থী 20 নম্বর পায় অথবা 21 নম্বর পায় কিংবা 22 নম্বর পায়, এখানে 1, 2 কিংবা 3 নম্বরের কারণে যদি কোনো শিক্ষার্থী সিকিউতে ফেল করে সৃজনশীলে, তাহলে সেই শিক্ষার্থীকে যেন 1, 2 অথবা 3 নম্বর বাড়িয়ে পাশ দিয়ে দেওয়া হয়। এটা কিন্তু প্রত্যেক শিক্ষককে নির্দেশনা দেওয়া হয় শিক্ষা মন্ত্রণালয় থেকে। এখন প্রশ্ন হচ্ছে, সিকিউতে শিক্ষার্থীকে পাশ করে দেওয়া হবে কিন্তু এমসিকিউতে গ্রেস নম্বর দেওয়া হবে কিনা। এখানে এমসিকিউতে মূলত গ্রেস নম্বর খুবই কম দেওয়া হয়। যদি শিক্ষকের দয়া হয় তাহলে সেখানে শিক্ষক 1 নম্বর গ্রেস বাড়িয়ে শিক্ষার্থীকে পাশ করে দিতে পারেন। যেমন এমসিকিউতে পাশ করার জন্য পেতে হবে 10 নম্বর, 10টা এমসিকিউ সঠিক দেখাতে হবে। যখন এমসিকিউ পেপারটা ওএমআর মেশিনে দেওয়া হবে তখন ওএমআর মেশিনের মাধ্যমে তোমার যতটা এমসিকিউ সঠিক হবে ঠিক তত নম্বরই দেওয়া হবে। এখানে কিন্তু শিক্ষক নম্বর বাড়িয়ে দিতে পারবেন না। যখন তোমাদের এমসিকিউ এবং সিকিউ পেপারটা একত্রিত করা হবে, নম্বর যোগ করা হবে, তখন যদি দেখা যায় যে এখানে শিক্ষার্থী এমসিকিউতে 1 নম্বরের কারণে ফেল করছে কিন্তু তার সিকিউ লেখা খুবই ভালো, এক্ষেত্রে শিক্ষক চাইলে তাকে 1 নম্বর বাড়িয়ে এমসিকিউতে পাশ দিয়ে দিতে পারেন। এমসিকিউতে সাধারণত 1 নম্বরের উপরে গ্রেস দেওয়া হয় না। যদি শিক্ষার্থীর 9টা এমসিকিউ হয় তাহলে হয়তোবা শিক্ষক যদি চান তাহলে একটা এমসিকিউ সঠিক দিয়ে শিক্ষার্থীকে পাশ করে দিতে পারেন, কিন্তু সৃজনশীলে 1, 2 এবং সর্বোচ্চ 3 নম্বর পর্যন্ত গ্রেস দেওয়া হয়ে থাকে। আশা করি বুঝতে পেরেছ। এই গ্রেস নম্বরের কারণে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় বিভিন্ন সাবজেক্টে পাশ করে থাকে। এটা শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রতি বছরই কিন্তু এই সিস্টেমটা চালু করা হয়, এটা কিন্তু নতুন না, প্রতি বছরই কিন্তু এই গ্রেস নম্বরটা শিক্ষার্থীদের ক্ষেত্রে প্রযোজ্য থাকে। আশা করি বুঝতে পেরেছ। সামনে তোমাদের পরীক্ষা রয়েছে, পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.